হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে অনেকটা শান্ত ছিল, 23,533, অর্থাৎ কালকের তুলনায় 26 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ নিফটি তার যে 200 ডে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের সাপোর্টে অ্যাটলিস্ট ওয়েট করছে। ব্যাংক নিফটি 50,180, অর্থাৎ 91 পয়েন্ট পজিটিভে ক্লোজিং দিয়েছে। ফ্রেন্ডস, কালকে ডিআইআই এফআইআই এর ডাটা আসতে দেরি করেছিল, তাই বলতে পারিনি। কালকে কিন্তু ডিআইআই অ্যাগ্রেসিভ বাইং করেছে। তারা বাইং করেছে প্রায় 6,145 কোটি টাকা গতকাল, যেখানটাতে একটু সেল করেছিল 2,503 কোটি। আজকে ডিআইআই বাই করেছে 2,482 কোটি আর এফআইআই সেল করেছে 1,850 কোটি। মিন্স ডিআইআই এফআইআই যা বিক্রি করছে সে জায়গায় ডিআইআই কিছুটা বেশি কেনার চেষ্টা করছে। ফ্রেন্ডস, কালকে ছুটি, কিন্তু মার্কেট আজকে যেখানে ক্লোজিং হলো, মার্কেটের বর্তমান পরিস্থিতিতে what next market সম্বন্ধে যেটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যানালাইসিসে উঠে আসছে, বিভিন্ন টেকনিক্যাল মানে যারা রিসার্চ করেন তারা যেটা অ্যানালাইজ করছেন সেইটা নিরিখে আপনাদের সামনে আমি একটা ডাটা তুলে ধরার চেষ্টা করব। প্রথম কথা ফ্রেন্ডস, দেখুন, প্রথম কথা হচ্ছে একটা জিনিস হচ্ছে কি, এই লাইনটা আমি আপাতত সরিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এই জায়গাটাতে দেখুন, এটা কিন্তু আমার উইকলি ইয়ে আছে, কি বলে উইকলি চার্ট আছে। আপনি যদি দেখেন উইকলি চার্টে যদি দেখেন, এই যে জোনটা প্রায় 1 2, আমি যদি এখান থেকেও যদি শুরু করি, এটা হচ্ছে 21,700 আর এটা হচ্ছে 22,600। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 সপ্তাহ লাগিয়েছিল এই 21,600, 22,600-র লেভেলটাকে ভাঙার জন্য। কোন লেভেলটাকে ভাঙার জন্য? 22,600-র লেভেলটাকে ভাঙার জন্য কত টাইম লাগিয়েছিল? প্রায় 12 সপ্তাহ। সুতরাং যখন তাহলে তখন 22,600টা কি ছিল? রেসিস্টেন্স ছিল। ওকে, তাহলে যেটা রেসিস্টেন্স ছিল বারবার ধরে, তাহলে সেটা বর্তমানে কিন্তু মানে একটা বড় সাপোর্ট হিসাবে আমরা ভাবতে পারি। এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। তাহলে যেহেতু 22,600-র কাছে বারবার ধরে ধাক্কা খেয়েছে অনেক দিন ধরে, তাই আশা করতে পারি, যদিও মার্কেট বর্তমান 23,500-র কাছে আছে, 22,600-র কাছে সাপোর্ট মানে মেজর সাপোর্ট, অর্থাৎ এর নিচে মার্কেটে যাওয়া উচিত হবে না, নাম্বার 1। ওকে, এবারে আমরা যদি নিফটির ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখি, সেটা কি বলছে? আমি এখান থেকে ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখি, নিফটির ফিবোনাকি রিট্রেসমেন্টে দেখা যাচ্ছে যে 22,600-র কাছাকাছি কিন্তু দেখুন একটা 0.5% রিট্রেসমেন্ট কিন্তু দেখাচ্ছে। 22,600 0.5% রিট্রেসমেন্ট একটা কিন্তু সলিড রিট্রেসমেন্ট লেভেল। তাহলে ফিবোনাকির রেশিও বলছে 22,600-র কাছে একটা স্ট্রং রিট্রেসমেন্টের সাপোর্ট। তৃতীয়ত, এই যে ট্রেন্ড লাইনটা আমি যেটা ড্র করে রেখেছি, এই ট্রেন্ড লাইনও যেটা বলতে চাইছে সেটাও কিন্তু প্রায় যাচ্ছে কোথায়, 22,600-র কাছাকাছি দিয়ে যাচ্ছে। সো এখানে সবাই প্রবাবিলিটি অ্যানালাইসিস করা হয়, সুতরাং 22,600-র নিচে মার্কেট যাওয়া উচিত হবে না, অর্থাৎ এখান থেকে আরো 3-4% নিফটি পড়লেও পড়তে পারে, নো গ্যারেন্টি, ঠিক আছে? বাট অ্যানালাইসিসটা করবেন আপনারা এইভাবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন ভবিষ্যতের মার্কেটের ব্যাখ্যাটা কিভাবে এগোচ্ছে। ওকে, আচ্ছা ফ্রেন্ডস, আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে এক্সচেঞ্জ জানিয়ে দিয়েছে তারা আরো 45টা শেয়ারে F&Oতে অন্তর্ভুক্ত করছে, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশানে। আপনারা জানেন ফিউচার অ্যান্ড অপশানে যে সমস্ত শেয়ার ট্রেড হয়, এনএসইর মানে নিফটি 50-তে ঢুকতে গেলে কিন্তু F&Oতে ঢোকাটা মাস্ট, জরুরি। এছাড়াও আরও অন্যান্য অনেক সুযোগ সুবিধা থাকে। যারা F&Oতে ঢুকে যায় তাদের ট্রেডিংয়ের যে প্যাটার্ন, তাদের মধ্যে বড় প্লেয়াররা আসে, সেখানে ফিউচার অ্যান্ড অপশানে বিভিন্নভাবে তার ডেরিভেটিভ ভ্যালু দেখে বিভিন্ন লোকেরা ট্রেডিংয়ের জন্য করে, অর্থাৎ সেখানে ভলিউম বাড়বে, অন্যান্য অনেক রকমের ফ্যাক্টর বাড়বে। তার মধ্যে 45টা শেয়ারের মধ্যে সবচেয়ে যে শেয়ারগুলো অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জোম্যাটো, ডিমার্ট, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। এবং এই খবরটা আসার পরে আজকে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু অত্যন্ত লাফিয়েছে বলে আমি দেখিনি চারটা, ইয়েস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রায় 6%-এর কাছাকাছি কিন্তু সে শুট করে গেছে। এছাড়াও অন্যান্য কে কে আসছে, যেমন Adani energy, Adani green energy, Angel One, Adani total gas, bank of India, BSE limited, CDSL, Cyient, Delhivery, Hudco, Nykaa, LIC, KPIT, oil India, Yes bank, Tata Elxsi, Tube investment, Paytm, PB fintech, JSW energy, Jindal stainless, এছাড়াও আরো কয়েকটা আছে। ক্লিয়ার? তো এরা 29 তারিখ থেকে ফিউচার অ্যান্ড অপশনের অন্তর্ভুক্ত হলো। কে জানিয়েছে? এনএসই। ফ্রেন্ডস, এসবিআই এর একটা রিপোর্ট বলছে যে আমাদের ডলার, এমনিতে আপনারা দেখছেন ডোনাল্ড ট্রাম্প জেতার পরে ডলার ইন্ডেক্স উপরে যাচ্ছে, যেটা 100-র কাছাকাছি নেমে এসেছিল, সেটা বর্তমানে প্রায় 106-এর কাছে ট্রেড করছে, 106.35। এবং আমাদের যে রুপি সেটা কোথায় চলে গেছে? আমাদের যে রুপি সেটা দেখা যাচ্ছে 84 টাকা প্রায় 38-এর কাছাকাছি, ওটা হচ্ছে মানে এখন 84 টাকা 38-এর কাছাকাছি সে কিন্তু এটা হচ্ছে কিন্তু অল টাইম লো। ডলার মানে রুপি উইক হওয়াটা কিন্তু আমাদের জন্য সুখবর নয়, ঠিক আছে? এসবিআই কি বলছে যে এখান থেকে ডোনাল্ড ট্রাম্পের যে এই টেনিওর 2025-এ জানুয়ারিতে বসবেন, আমি বোধহয় একদিন ভুল বলেছিলাম, ডিসেম্বরের 18, 19, 20 এরকম বলেছিলাম, না ওটা জানুয়ারির 18, 19, 20 তারিখের দিকে উনি সিংহাসনে বসবেন। এবং এই টেনিওরে আমাদের রুপি 8 থেকে 10%, অর্থাৎ এখান থেকে 84 পয়েন্ট সামথিং থেকে 88 থেকে 92 পর্যন্ত কিন্তু ডলার মানে রুপি উইক হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের জন্য খুব একটা ভালো খবর নয়। ওকে, অন্যদিকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং তৈরি মানে সাইন করেছে অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট বা চিফ মিনিস্টার চন্দ্রবাবু নাইডুর সঙ্গে। তারা অন্ধ্রপ্রদেশে প্রায় 65,000 কোটি টাকার একটা বায়োগ্যাস প্রজেক্ট তৈরি করছে এবং যার জন্য খরচ হবে কত? 65,000 কোটি টাকা। ওকে, অন্যদিকে নিফটি ম্যাকারি একটা বড় ইনভেস্টমেন্ট ব্যাংকার, তার যে ইন্ডিয়ান দায়িত্বে আছে সন্দীপ ভাটিয়া, সে বলছে Nifty may see another 10% down side, প্রায় মানে 10% এখান থেকে হলে যা হয় বুঝিয়ে নেন, সবার কথা শুনতে হবে, বাট কি করতে হবে, করতে হবে নিজের মতো করে, নিজের স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। আমরা এখন যে প্রবাবিলিটিটার কথা অ্যানালাইসিস করলাম তাতে আমরা এক্সপেক্ট করছি 22,600 অবধি নিফটি নামতে পারে, অতএব সেই প্ল্যানে আমাদের চলা উচিত। ওকে, আচ্ছা, অন্যদিকে ফ্রেন্ডস ওয়ারেন বাফে, উনি হচ্ছেন, ওনার একটা কোম্পানি আছে বার্কশায়ার হ্যাথওয়ে, ঠিক আছে। উনি কি করছেন, ছেড়ে বিক্রি করছেন অ্যাপেল, মানে ইউএস মার্কেটে অ্যাপেলের শেয়ার বিক্রি করছেন, ব্যাংক অফ আমেরিকার শেয়ার বিক্রি করছেন, এবং তিনি তার ক্যাশের পরিমাণ রেকর্ড উপরে তুলে নিয়েছেন। ওনার যে থিওরি, উনি একটা থিওরিতে বিশ্বাস করেন যেটাকে বলা হয় বাফেট ইন্ডিকেটর। সেটা হচ্ছে GDP to market cap, GDP to market cap, একটা দেশের জিডিপি এবং তার মার্কেট ক্যাপের যে রেশিও, ইন জেনারেলি ওনার যেটা বক্তব্য 75 বা ধরুন যদি জিডিপি 10 হয়, সেক্ষেত্রে যদি কি বলে জিডিপি এবং মার্কেট ক্যাপ, এবং যদি মার্কেট ক্যাপ সেক্ষেত্রে ধরুন 8-9 হয় বা উভয় যদি 8-9 হয় তাহলে কিন্তু ওকে। কিন্তু কোনো ক্ষেত্রে ধরুন জিডিপি 10, মার্কেট ক্যাপ ধরুন 11.5, এটা ঠিক আছে। কিন্তু জিডিপি 10, মার্কেট ক্যাপ যদি 20, দেন ওর চোখে এটা কিন্তু মানে ওভার প্রাইসড। বর্তমান ইউএসএ তে মানে জিডিপি যদি 100 হয়, মার্কেট ক্যাপ হচ্ছে 200। জিডিপি যদি 100 হয়, মার্কেট ক্যাপ কত? 200, অর্থাৎ 1:2 হয়ে গেছে। পারফেক্ট কোনটা? 0.9 থেকে 1.15 পর্যন্ত। তাহলে এখন কি হয়ে গেছে?
1:2 হয়ে গেছে, তাই উনি বিক্রি করছেন। বাট ইন্ডিয়ার জন্য অত বেশি চিন্তার কোনো কারণ নেই ওই ইন্ডিকেটর অনুযায়ী। আমরা এখন বর্তমানে কোথায় আছি? 1:1.15-এ আছি। আমরা কোথায় আছি? 1:1.15। সো আমাদের এত ঘাবড়ানোর কিছু নেই। পুরো মার্কেটে সেল চলছে ফ্রেন্ডস, তাই পৃথকভাবে কোনো শেয়ারের ডিসকাশন না করে আজকে আমি যে সমস্ত শেয়ারে অল্প অল্প করে বাইং করেছি তার মধ্যে আছে Reliance, HUL, Nestle, Tinna rubber, Punjab national bank এবং BLSE service. কারণ আমার কাছে রিলায়েন্স, হিন্দুস্তান ইউনিলিভার বা নেসলে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এগুলো কিন্তু আমার অত্যন্ত ভালো মানে অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে এসছে বলে আমার মানে খুব লোভনীয় প্রাইসে এসছে। অ্যান্ড আমার কিন্তু প্ল্যান এখনো কিন্তু মার্কেট যদি 2-3 মাস পর্যন্ত আরো নিচে যায়, নিচে যায় মানে এই নয় যে রিলায়েন্স ফিলায়েন্স আপনার একদম পুরো বিভিন্নভাবে কমবে, প্রত্যেকটা জিনিসের একটা লজিক আছে। খুব বেশি প্যানিক না হলে কারেকশন অত্যন্ত লিমিটেড, কারণ অর্থনৈতিক সিচুয়েশন যা তাতে কিন্তু আমি কিন্তু অত বেশি মানে আশা ছাড়ছি না। নেসলে কেন? নেসলে কারণ হচ্ছে দেখুন, নেসলে কিন্তু তার মানে কি দীর্ঘদিনের লেভেলের কাছাকাছি চলে এসছে, আজকে মে 23-এর লেভেলে এসছে। যদি এখান থেকে আরো 4-5% নিচে যায় I will buy. Hindustan ইউনিলিভারও যদি দেখেন, ইউনিলিভার উইকলি ক্ষেত্রে দেখা যাচ্ছে 21-এর লেভেলে চলে এসছে। 21 মানে 2021-এই যেরকম ভাবে প্রাইস ছিল সেই লেভেলে চলে এসছে। তাই এই সমস্ত শেয়ার এইভাবে আসবে যখন মনে হবে যে আর উপরে উঠবে না, কিন্তু আপনি দেখেন এভরি অল্টারনেট ডাউনফল আবার তারা র্যালি দেবে। সো আমি কিন্তু 20 থেকে 25%-এর একটা এক্সপেকটেশনে আছি। আমি কিন্তু I will not sell everything, আমি কিন্তু একটা স্পেসিফিক পরিমাণ কিন্তু 20-25% বিক্রি করে দিই, বাকিগুলো আমার হোল্ডিংয়ে রেখে দেবো। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। কাইন্ডলি ভিডিওগুলোকে একটু লাইক করবেন শেয়ার করবেন, কারণ শুনেছি ইউটিউব লাইক এবং শেয়ার করলে প্রমোট করে বেশি। তাই আপনাদের কাছে অনুরোধ, একটু ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকুন।